বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বরিশাল সদর উপজেলার আওতাধীন সদস্যদের ঋণ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। সকাল এগারোটায় পল্লী উন্নয়ন সদর উপজেলায় হলরুমে কোভিড উনিশ প্রণোদনা পল্লী উন্নয়ন ঋণ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা বাবুল গাজী বিশ জন উদ্যোক্তাকে বিয়াল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা প্রধানমন্ত্রীর বরাদ্দ দেওয়া ঋণ বিতরণ করেন। এ সময় তিনি আরও বলেন।
যারা ক্ষুদ্র উদ্যোক্তা তাদের জীবনকে স্বাবলম্বী করা এবং আরও যারা উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা বা আরও সদস্য আছে বা সাধারণ মানুষ আছে তাদের নিয়ে যারা গ্রামের অবকাঠামো সহ বিভিন্ন উন্নয়ন যাতে সরকারেরও ভাবমূর্তি উজ্জ্বল হয়, সেজন্য আমরা এই আজকে বিয়াল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা আজকে এই বিতরণ করা হয়েছে। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক, যিনি এই দুর্যোগকালীন সময় একদম করোনাকালীন যেটা সারা বিশ্ব যখন স্তম্ভিত তখন আমাদের মতো সারা বাংলাদেশে কি তিনশো কোটি টাকা আমাদের বিআরডিবিকে বরাদ্দ দিয়েছেন। তার মধ্যে আমরা বরিশাল সদর উপজেলা সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ পেয়েছি। আজকে যারা ঋণ বিতরণ করছেন আমি আশা করি এই আমাদের এই ক্ষুদ্র উদ্যোক্তা যারা এবং কিছু মাঝারি উদ্যোক্তা আমাদের আছে যারা এই টাকা নিয়ে যাতে স্বাবলম্বী হতে পারে এবং যেখানে যারা ঋণ দিয়েছি প্রত্যেকেই খুব ভালো সদস্য, আমরা এই দ্বিতীয় দফা ঋণ দিই এবং প্রত্যেকেই মাসিক কিস্তিতে এই টাকাও পরিশোধ করে এবং তাদের স্বাবলম্বী আয় এবং বেড়েছে। এই জন্য আমি শোনাইছি। এবং আমরা আজকে বিশ জন উদ্যোক্তা, বিশ জন উদ্যোক্তাকে আমরা ঋণ দিয়েছি।